পুরাই গ্যাংস্টারের মতন লাগতেছে না আমাকে? আমি কি বট? আমি তো একটা প্রফেশনাল বট, শর্টকাটে প্রো প্লেয়ারই কয়। তোমরা কিন্তু জানো যে আমি প্রথম রাউন্ড গান কিনা ছাড়া হেইস লই, পছসতা টিমমেট সব কিলসোর, মনে করো পুরো হেইস লইলাম। কি রে ভাই, এই কন্টেনার উপরে উঠলো না।
খতম।
হ্যালো কাকা কাকি এবং ভাইয়া ভাবিরা, welcome to my new video. আশা করি খাইয়া লইয়া অনেক ভালোই আছো। যাই হোক, ওগুলা বাদ দিয়া এগুলা দেখো, পুরাই গ্যাংস্টারের মতন লাগতেছে না আমাকে? কিন্তু এই গ্যাংস্টারের মতন লাগিয়া কোনো লাভ নাই। কি লেগে কোনো লাভ নাই? কারণ দিন রাত পরিশ্রম করে আমরা মাস্টারে উঠছি। এই মাস্টার থেকে গেরিনা কাকা একদিনে লাত্তি মেরে নামাই দিচ্ছে ডায়মন্ড 2-তে।
আরে
এই যে ডায়মন্ড 2-তে নামাই দিছে, এটা কিন্তু বড় কথা না। বড় কথা হইছে আমার এখন যে করেই হোক মাস্টারে আবারও উঠতে হইব, আর নাইলে পোলা পাইনে আমারে বট কইব। বট আর কি কইব, আমি তো এমনিও বট না না, মানে আমি কি বট, আমি তো হইছি একটা প্রফেশনাল বট। আরে কি আবার ভুল করে সত্যি কথা কইলেছি না, এটার শর্টকাটে প্রো প্লেয়ারই কয়। আমরা আবার এত ঘুরাই পেঁচাই কি লেগে কথা কমু, ভিডিওটা এত বড় কি লেগে বানামু, তার থেকে কিন্তু ভালো আমরা শর্টকাটেই কথা কই।
ক্যাডারগিরি সব জায়গায় দেখাও।
যাই হোক গাইস, এই সিজনে কিন্তু এই প্রথম ম্যাচ আমরা স্টার দিয়ে দিছি। এখন এই প্রথম ম্যাচ কি আমরা বুইয়া নিতে পারবো কিনা এটাই কিন্তু কইছে দেখার বিষয়। যাই হোক গাইস, আমি কিন্তু প্রথম রাউন্ড কোনো গান কিনি নাই। তোমরা কিন্তু জানো যে আমি প্রথম রাউন্ড গান কিনা ছাড়া হেইস লই,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
কিন্তু এনতে তো দুইটারে মাইরে লাইছে আমার টিমমেট, <clears throat> মানে আমার টিমমেট গুলো প্রো প্লেয়ার এলাকে মাইরে লাইছে, ওগুলো কোনো ব্যাপার না। আমার টিমমেট গুলো তো সব এরকমই, কিন্তু এই যে একটা নক করে লাইছে। এখন আমি এতের লুট বক্স থেকে গান লই তারপরে মনে করো অগরে মারমু, এই জায়গা থেকে দুইটা কিল আমি করে লাম, কিন্তু কিল করতে পারি না, আমার টিমমেট ওই জায়গায় গেছে। এখন দেখার বিষয় হলো যে আমি কি কিলটি পামু, আমার কাছে তো মনে হয় না পামু, কিন্তু এখন এই জায়গা থেকে মাকড়সাটা সাইডে তারপর রাশ দিতে হইব। কিন্তু এই রাশ দেওয়ার কথা চিন্তা ভাবনা করছি, আর আমার টিমমেটের সব এনিমিগুলোর মাইরের রাউন্ডটা বাইর করে লাইছে। তারপরের রাউন্ড কিন্তু আমি কোন রকম চিন্তা ভাবনা করা ছাড়াই দুই বিসি কিনা লইছি। এই দুই বিসি দিয়ে তো মনে করো আমি এবার হেস লমুই, কারণ এই দুই বিসি দিয়ে আমি যে মুভমেন্টের সাথে খেলি এটা আসলে কোনো প্লেয়ারই খেলতে পারে না। এই যে গাইস, তোমরা কিন্তু দেখতে পাইতেছো যে পিকের ভিতরে সবগুলো এনিমি, এই যে আমার সামনে এনিমি আমি একটা নকও করে লাইছি, এই যে একটা মাকড়সা ছাড়ছি, এইটারও মনে করো আমি নক করতে যাইয়ে দেখি আমার টিমমেটে কিল চুরি করে লাইছে। পছসতা টিমমেট সব কিল চোর। তারপরে আমি নক করা এনিমিগুলোর ক্লিয়ার দিয়ে লাইতেছিলাম যাতে আমার একটু ড্যামেজ বাড়ে, আর আমি টিমমেটের সামনে যে কইতে পারি যে দেখ বেটা তোকে ঠিক আমি ড্যামেজ বেশি করছি কিন্তু আমি কিল পাই নাই, হ্যাঁ মানে একটু ভাবল লইতে হইব। তার সাথে কিন্তু আমার টিমমেটের সবগুলোরে মাইরা এই রাউন্ডও বাইর করে নিছে। তারপরের রাউন্ড কিন্তু আমাকে পড়ছে কোলক টাওয়ার। আমি কিন্তু কোলক টাওয়ার ছাদের উপর দিয়ে দেখতে পাইলাম যে ওই জায়গায় একজন হুইয়ে রইছে, ওরে আমি বডি ড্যামেজ দিয়েই নক করে লাইছি। নক করার পরে লগে লগে ক্লিয়ার দিয়ে লাইছি, আর নাইলে ওর টিমমেট ওর রিভাইভ দিয়ে যাবে, পরে আমার টিমমেটে কিলটা নিয়ে যাবে এই ডরে। তারপরে আমি এই জায়গা থেকে নিচে নামছি, নামার পরেই দেখতে পারি যে আমার টিমমেটের সবগুলোরে মাইরা রাউন্ডটা বাইর করে নিছে। এই রাউন্ডে কিন্তু আমার কাছে আছে এসবিডি, যেটা দিয়ে আমি ওয়ান ট্যাপ ছাড়া মারি না, কিন্তু এই জায়গায় বডি ড্যামেজ মারছি, কারণ এনিমিটা একটু দূরে আসলে আমি অনটেপ মারলে লাগবো না, পরে আমারে মাইরে দিব, এই কারণে। এদিক থেকে দেখি আরো একটা এনিমি, আরো আমি দুই শট দিয়ে ডাউন করে দিছি। এদিক থেকে আরো দুইটা আছে, এই দুইটারে মাইরে তো আমি মনে করো পুরো হেসে এলাম। কি রে ভাই, এই কন্টেনার উপরে উঠলো না,
খতম।
কিন্তু এদিক থেকে দুইটাই দইরা আমার পিছি কান্দে তুলে দিছে। আমি কিন্তু চারটার ভিতর থেকে দুইটারে মাইরে দিছি, আর মাত্র আছে এনিমি দুইটা, আমার টিমমেট তিনটা। ওরা কিন্তু যেমনে হেমনে করে এই রাউন্ডটাও বাইর করে নিব। এই রাউন্ডটা বাইর করে নিলে কিন্তু এই সিজনে প্রথম ম্যাচে আমরা পুরো এনিমিরে নিলে দিয়ে একটা ম্যাচ পামু। কিন্তু ওর ফুল ড্যামেজ হয়ে গেছিল, আর আরেকটু শট লাগাইলে মরে যেত। এদিক থেকে স্নাইপার দিয়ে কিন্তু আরো একটারে মেরে দিছে ওরা। এদিকে কিন্তু আমার টিমমেট আরো একটা আছে, এখন এই টিমমেটটা গিয়ে এনিমিটারে মারতে পারে কিনা। ও মাই গড, পুরো MP40 জাতা দিয়ে ওরা মেরে দিছে। তার সাথে কিন্তু আমরা নতুন সিজনের প্রথম ম্যাচটাকে এনিমিরে নিলে দিয়া ম্যাচটা বাইর করে নিছি। যাই হোক গাইস, নতুন সিজনের নতুন ম্যাচটার নতুন ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভিতরে একটা লাইক দিয়ে দিবা। ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।